আজকের আসরে যুদ্ধটা কাছে কাছে চলবে শিবে আর দুর্গাতে। পরিচয় দিতে হবে কি আমাকে? আমাকে কে কে চিনেন একবার হাত তুলুন দেখি। কেউ চিনে নাই রে আমাকে? হ্যাঁ, বাবারে বাবারে, কোন জায়গা গেলে রে, কেউ চিনেই নেই আমাকে। আজকের আসরে একদিকে শিব একদিকে দুর্গা, যুদ্ধটা কাছে কাছে, ঘরের ভিতরে যুদ্ধটা নাকি? ওরে শিব আর দুর্গাতে,
শিবে আর দুর্গাতে,
ওরে চলবে কবে দুজনে শিব আর দুর্গাতে,
চলবে কবি দুজনে শিবে আর দুর্গাতে।
একদিকে শিব একদিকে দুর্গা, নাকি রে? একদিকে শিব একদিকে দুর্গা। আরো বাংলা করে বলতে গেলে আজকে যে যুদ্ধটা চলবে সেটা ঘরের ভিতরে যুদ্ধ। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা সংসারে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা দেশে, ঘরে ঘরে যে যুদ্ধটা চলছে, আজকেও সুবর্দার হরিমানে আমার সেই যুদ্ধ চলবে,
সেই যুদ্ধ চলবে।
তবে দাঁড়ান এক মিনিট, আসিতে আসিতে করার দরকার নেই, ছাড় বাদ দে। নাকি এক মিনিট। আজকে একদিকে শিব একদিকে দুর্গা, একজন আসর দাঁড়িয়ে প্রমাণ করবে শিব বড়, আর একজন বলবে দুর্গা বড়। তো সিজাইলে এখন গোলমাল হচ্ছে, কেউ কিছু বলছেন না, তারপরে সোজা সোজা আমরাই সিজে যাচ্ছি নাকি? হ্যাঁ, তাহলে আজকে আমি শিব করছি আর আমাদের ধনঞ্জয় এসে দুর্গা করবে নাকি? ছাড়ব?
আচ্ছা।
হ্যাঁ, এই আজকের আসরে সুবর্দার মাটিতে আমাদের পাওয়ারটা দেখুন, ওইখানে হরিবল করাচ্ছি, আমরা ওইখানকে উঠিয়ে দিয়েছি নাকি? পাওয়ারটা খালি দেখুন আমাদের নাকি? আরে আজকের আসরে আমি শিব, আর এইটা আমার কে গো? এটা কে বটে? এইটি খাঁটি কথা বলছে না, শিবের দাদা।
ঠিক।
ওরা বলছে শিবের দাদা। হ্যাঁ, এইটা আমার এরিয়াটা নাকি রে?
হ্যাঁ,
ষাটটা নাকি? ষাঁড়ের দাপানিটা খালি একবার দেখবি। তাহলে আজকের আসরে আমি শিব নাকি? আগে পরিচয়টা দিয়ে দিই, তারপরে আসল জায়গাকে যাচ্ছি নাকি? দুই কানে আছে আমার ধুতুরার ফুল,
দুই কর্ণে আছে আমার ধুতরার ফুল,
চিরন্তনে হরি নামে আখি ঢুলু ঢুল,
নিরন্তরে হরি নামে আখি ঢুলু ঢুল।
এলি গো বস, এটা কে বটে? আপনাদের সাহস তো কম নয় না? ঠিকই আছে, তুমি চুপ দিয়ে থাকো, তুমি যেমন লোক সেমনি জায়গায় থাকো, নাকি না এমন ঠেস মারি তোমার আমলাতোড়া যেই পড়বে নাকি?
হ্যাঁ।
এদিকে বললো দুর্গা। আচ্ছা, কবে তোমার বুদ্ধি হবে কি? না না, আমি তোমার বউটার নামটা একবারও ধরেছি?
হ্যাঁ।
আমার মোটামুটি ঘন্টা দেড় সুবর্দাকে আসা হয়ে গেল, স্কুল রুমে এতক্ষণ থাকলেও আমি কোনোবারে বলি নাই সঞ্জয়ের বউয়ের নাম ডাকি। তো তুমি ডাইরেক্ট আমার বউটার নামটা কি করে বলছো? তুমি বলো যে কার্তিকের মা, নাকি?
হ্যাঁ
আর নাইলে ডাইরেক্ট মা বলো নাকি? এক হেপে এসেছিস ভালো করেছিস, চুপচাপ দিয়ে বস। আমি বাবা ভোলানাথ, আমি শিব। আর এটি আমার কে বটে? বউটুয়া।
হ্যাঁ।
আরো বাংলা করে বলতে গেলে আজকে সুপর্দার আসরে আমি হচ্ছি গণেশের বাবা, আর কি আমাদের কার্তিকের মা গো।
কার্তিকের মা গো।
এক হেপে তোর আসতে কোনো অসুবিধা হয় নাই তো? দেখুন আমার ব্যবস্থাটা দেখুন, আমার বউটা কত সুখে রেখেছি দেখুন নাকি? হ্যাঁ, তাহলে আমি শিব। আরে আমার অঙ্গে কি কি আছে? দুই কানে আছে আমার ধুতুরা রফুল,
চিরন্তনে
হরি নামে আখি ঢুলু ঢুল। টর্চটা নিমা হয়ে নাই, ঘর যাওয়ার সময় চার্জ ফুরোয় যাবে নাকি? হ্যাঁ, ওটা নিমে ঘর যাওয়ার সময় তখন আস্তে আস্তে দেখতে পাবে না নাকি বলো? ওগো গলেতে আছে আমার, আপনারা দেখিবেন লক্ষ্য করে, পরে আছি আমি আকন্দ ফুলের মালা, আর একটি হাড়ের মালা পরে আমি ভোলা। আমার পরনেতে বাঘ ছালা নাম বাঘাম্বর। ওগো পৃথিবী জুড়ে থাকে আমার কৈলাসে ধাম, কিন্তু অরিজিনাল জায়গায় আমার
বাবা
আজ কোনখানেতে হলো? এই অরিজিনাল জায়গা আমার কোথায়?
বলি অরিজিনাল জায়গা আমার কোথায় গো? হ্যাঁ, হইয়া আছে, হইয়া আছে তো ইয়াকে বিয়ে করার পরে গেছি, তার আগে কোথায়?
হ্যাঁ
বাবা গানটা শুনেন না, শ্মশানে মশানে থাকে ছাই ভস্য গায়ে মাখে।
হ্যাঁ,
মালটা কোথায় থাকে? শ্মশানে। এটা তোরা তো ফটিক দাস থাকে, আমি তো শিব ঠাকুর। এর বুদ্ধি দেখো নাকি? আমার মনে হচ্ছে ওই জন্য ওর বিয়ে হতে তো দেরি হয়েছে, ওই বুদ্ধিটা কম বলে নাকি, লাগে বিয়ে হয়ে গেছে নাকি?
ঠিক,
তোমরা শিব দেখিছ? হ্যাঁ, কি দেখিছো বলে? হ্যাঁ, অরিজিনাল কেউ দেখো না, মাটির দেখিছো, পাথরের দেখিছো নাকি? মাটির দেখিছো, ফটোতে দেখিছো, ক্যালেন্ডারে দেখিছো, অরিজিনাল কেউ দেখিছো? হ্যাঁ, তো দেখিলা
হ্যাঁ
নাকি? আমি সুবর্দায় শিব নাকি রে?
ঠিক
আর এই যে হচ্ছে আমার এড়িয়ে গরু টুয়া ষাঁড়টা নাকি? বেশি টির বিরিয়ানি করতে জানো না, ষাঁড়টা ছেড়ে দিব, আর এমন জায়গায় শিংটা ঢুকিয়ে দিবে না কাউকে দেখাইতে লাগবে নাকি? এক হেপে তোকেও বলছি, তুইও চুপচাপ বস, নাহলে ছাড়ার গুতনি তোকেও দিয়া করাবো নাকি? কিন্তু আজকে আমি শিব, ইনি হচ্ছে দুর্গা, আমি গণেশের বাবা, ইনি কার্তিকের মা। কিন্তু ইনার সঙ্গে আমার ঝগড়াটাকে নিয়ে, গন্ডগোলটাকে নিয়ে নাকি রে, সেইটি নিয়ে আজকে কবি গান। কৈলাসে পর্বতে অক্ষয় বুটের মূলে
কৈলাস পর্বতে অক্ষয় বলে বলে
ধ্যান করে মহাদেব, দেখুন পুরাণ খুলে।
ধ্যান করে মহাদেব দেখো পুরাণ খুলে।
এরকম মাঝে মাঝে আলে তো জোশ আরো বাড়িয়ে যাবে নাকি রে? হ্যাঁ, ফুটে ফুটে যাবে। দেখুন এর সঙ্গে এই দুর্গার সঙ্গে আমার ঝগড়াটা কি নিয়ে, সেইটি নিয়ে গন্ডগোল। কবেকার ঘটনা, বিরাট কাহানি। কবেকার রে, কবেকার ঘটনা রে? একদিন কৈলাস পর্বতে নাকি রে? হ্যাঁ, একদিন কৈলাস পর্বতে ত্রিশূলটি লইয়ে হাতে বসে আছে ভোলা মহেশ্বর।
ফেলে দে।
বেশি টির বিরিয়ানি আজকে করতে যাস না, আদেখ সঞ্জয়কে দিয়ে ইট আনিয়ে রাখাইছি নাকি, মাথাটা ফুটোই দিব। একদিন কৈলাসে পর্বতে ত্রিশূলটি লইয়ে হাতে বসে আছে ভোলা মহেশ্বর। হঠাৎ দেখি চোখ মেলে, হঠাৎ দেখি চোখ মেলে দূরে একে নারী। আমি দূর হইতে চিনতে নারী, কাছে যখন এলো নারী, আমি শালা বুড়া লোক নাকি? অক্ষয় বুটের মূলে বসে, কৈলাসের প্রান্ত দেশে অক্ষয় বুটের মূলে বসে, গাছটারা দেখুন উপর দিকে শিকড়গুলো, নিচ দিকে পাতাগুলো, সেই গাছটার তলে বসে আমি আপন মনে ধ্যান করছি, হরের গুরু হরি আর হরির গুরু হর। ওগো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একদম একদম। আপনি বিয়ানটাকে সামনে বস করান, তারপরে দেখছি।
ঠিক
ঠিক আছে, তুমি যান। একদম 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 একদম। এটা সাউন্ড দেওয়া হয়েছে, সে মাইক কোথায় গেল? এবারে অক্ষয় বুটের মূলে বসে, অক্ষয় বুটের মূলে বসে হরের গুরু হরি আর হরির গুরু হর। ওগো অক্ষয় বুটের মূলে বসে আপন মনে ধ্যান করেছি। ওগো দূর হতে একখানা মেয়ে দেখতে পাই,
বাবা
বলে
আমি দূর হতে চিনতে নারী, আমি দূর হতে চিনতে নারী, কাছে যখন এলো নারী পিছনেতে হাত মেরেছে হাই, যেই মাত্র পিছনেতে হাত মেরেছে হাই, পিছন দিকে মাগো আমি তাকিয়ে দেখি তাই, যেই মাত্র পিছন ফিরে তাকিয়ে দেখছি হাই, পিছনে তাকায় দেখি কি আমাদের কার্তিকের মা। কি কাহানিটা দেখো। আমি অক্ষয় বুটোর মূলে বসে আপন মনে ধ্যান করছি, হরের গুরু হরি আর হরির গুরু হর, একবারে ধ্যান করছি। হঠাৎ দেখি দূরে একটা নারী, আমি দূর হতে চিনতে নারী, কাছে যখন এলো নারী পিছনাতে মেরেছে হাত, আমি পিছন ফিরাই দেখছি এটি আমাদের কার্তিকের মা। আমি শালা অবাক। এসেছিল ভালো করেছিল, আমার তাতেও কোনো কিছু হয়নি, হাতটা দিয়েছে তাতেও আমি কিছু বলিনি। এত ফাদিল মেয়ে ছেলে, গাটা তারা ঘষাঘষি করছে। আমি শালা অবাক, বলি কৈলাসে কার এত বড় সাহস রে যে আমার গা। পৃথ্বীরাজ ভালো আছো তো? হ্যাঁ, আর ঘরের সব বাকিটার বললাম না, শালা গাটা ঘষাঘষি করছে। আমি বলি বাবা রে, কৈলাসে কার এত বড় সাহস যে আমার গাটা ঘষাঘষি করে? পিছন দিকে তাকায় দেখছি এটি আমাদের কার্তিকের মা। আমি অবাক, আমি অবাক। আরো শুধু আমার গাটা ঘষাঘষি করে না, পাগুলোকে আরো মেসেজ করে দিচ্ছি, পাগুলো আমার টিপিয়ে দিচ্ছে নাকি।
হ্যাঁ,
এই যে সঞ্জয় কোথা পালাইল? আচ্ছা, আমি শিব রূপে ফটিক দাস বলে যাচ্ছি। এই সুবর্দাতে যাদের যাদের বিয়ে হয়েছে ছেলেগুলো, তাদের বউ অন্য দিন কাটতে যদি কোনোদিন বেশি একটু ভালোবাসে, মাল ধরে নেবেন ঠিকই, আর কোনো ধান্দা আছে। সেই রকম দুর্গা কার্তিকের মায়ও আমার কাছে এসে পাগুলো টিপছে, আমি তখনই ধরে নিয়েছি ঠিক ইয়ার কোনো ধান্দা আছে, খেপির মধ্যে কোনো ধান্দা আছে। সঙ্গে সঙ্গে আমি বললাম, বলি এ খেপি, এই অন্যদিন তুই আজ আমার কাছে আসিস নাই, প্রত্যেক দিনকার মতন আজকেও আমি অক্ষয় বুটের মূলে বসে আপন মনে ধ্যান করছি, অন্যদিন তুমি আমার কাছে আসো না, আজকে খেপি ওগো বলো বলো তুমি কেন এলে,
বলো বলো তুমি কেন এলে,
ওগো বলো বলো তুমি কেন এলে।
ওগো বলো বলো তুমি কেন এলে,
খেপে অন্যদিন তুমি আসো না, আজকে কেন এলে? আমার ঘরে আমি শিব, আমার ঘরে কোনো কিছুর অভাব নাই, তেল নুন হাট বাট তরি তরকারি কোনো কিছুর অভাব নাই। এই গেল শীতকালটাতে আমি আমার বউটাকে কার্তিকের মাকে 13টা কম্বল পেরিয়ে দিয়েছি, 26টার গায়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
বলে খেপি তোকে ঠান্ডা লাগতে দেবো না।
ঠিক।
আপনারা এখনই বলতে পারেন যে এত লেপ কাঁথা কি আপনি কিনছেন, তো কিনার আমার কি দরকার নাকি? আমি কোথায় থাকি বললো, তোর কইলে আসে শ্মশানে নাকি?
হ্যাঁ
আসলে গাদা গাদা মাল পড়াতে যাচ্ছে নাকি? আমি বলে দিয়েছি, বলি তোরা যা পড়াচ্ছিস পড়া, কাঁথা কম্বলটা পড়াস না, আমি খেপিকে ঢাকা দেবো নাকি? আমার ঘরে তেল নুন হাট বার তরি তরকারি কোনো কিছু অভাব নাই। আমি আমাদের ঘরে রান্না করে গ্যাসে করে নাই কয়লাতে, রানীগঞ্জ কলিয়ারি থেকে আমি খেপির রান্নাঘরে ডিপো করে দিয়েছি।
হ্যাঁ,
বলি খেপি কত পড়াবে পড়া। আমার ওই আপনারা বলতে পারেন যে এত কয়লাকে কিনছেন, আমার ওই এক ডাইলগ নাকি, কিনার আমার কি দরকার নাকি? হ্যাঁ, কত মাল পড়াতে যাচ্ছে নাকি? মনে করুন এই সুবর্দা গ্রামে কোন এক ভদ্রলোক চাকরি করতো, মারা গেছে, আর বয়স্ক লোক, আর টাকা পয়সা ভালোই আছে, দিয়ে পড়াতে যাবে খালি ছিলা ছোকরারা বলে দিচ্ছে ইয়ার গাদা টাকা আছে, 2 কুইন্টাল কয়লাতে মালটা পুড়ে যাবে, 2 কুইন্টাল নয় 3 কুইন্টাল আনা করা।
ঠিক।
3 কুইন্টাল কয়লা আনা করাইছে, দিন শ্মশান ঘাটকে নিয়ে চলে গেছে। দিয়ে যেই মাত্র শ্মশানে পোড়াচ্ছে, পোড়ানো হয়ে গেছে, আর একে একে সেই পোড়ানো হয়ে যাওয়ার পর একে একে কলসিতে করে জল ঢালে না, দিয়ে শেষ বেলাতে যে ঢালে সে আপনার দুম করে ভেঙে দিল, দিয়ে সে আঁকি দিয়ে করে দিয়ে, আর যেই মাত্র পোড়ানো হয়ে গেল, আর মালটা শালা 2 কুইন্টাল কয়লাতে পুড়িয়ে গেছে, আর 1 কুইন্টাল কয়লা বেড়ে গেছে, সেলা কি সুবর্দার ছোকরাটা নিয়ে আসবে, কাঠুরে ঘুরাই নিয়ে আসবে, সে আপনার পড়ে থাকবে নাকি? যেই মাত্র কাঠুরেরা তিনবার হরিধ্বনিটা দিয়ে ঘুরিয়েছে সুবর্দা দিকে, আর আমিও বুঝি বস্তা নিয়ে রেডি,
হ্যাঁ,
সে কয়লাটা কুড়াবার লাগে, দিয়ে কয়লা কুড়াইল, কাঁধে চাপাইলো, একবারে খেপি রান্না করে ঢেলিয়ে দিল। বলে খেপি কত পড়াবে পড়া, হ্যাঁ দেখ আজকে গরম গরম মাল নিয়ে এসেছি নাকি?
ঠিক
তাহলে আমার ঘরে তেল নুন হাট বাট তরি তরকারি কোনো কিছুর অভাব নাই। অন্য দিনকার মতন আজকেও আমি অক্ষয় বুটের মূলে বসে আপন মনে ধ্যান করছি, অন্যদিন তুমি আমার কাছে আসো না, আজকে ওগো বলো বলো তুমি কেন এলে,
বলো বলো তুমি কেন এলে,
ওগো বলো বলো তুমি কেন এলে,
বলো বলো তুমি কেন এলে,
ওগো সেই কথাটি বলো না খুলে, বলো বলো তুমি কেন এলে,
সেই কথাটি বলো না খুলে, বলো বলো তুমি কেন এলে, সেই কথাটি বলো না খুলে, বলো বলো তুমি কেন এলে।
এইটি আমার প্রশ্ন। অন্যদিন তুমি আমার কাছে আসো না, আজকে কেন এসেছো এইটি বলবে। প্রথম আসরটা একটু ছোট করি নাকি, দেখি দুর্গা কি বলছে, দিয়ে সেই অনুযায়ী দ্বিতীয় আসরটা বাড়াবো, লোকজন থাকার অনুযায়ী নাকি বলবো, আর নাহলে একাই আমি এখন চেঁচাই মারিব নাকি পৃথ্বীরাজ? আর এই ছোট আসবে হ্যাঁ, এরকম তাহলে তো আমি একাই করতাম, একাই কি করতে দিতাম নাই তো। আচ্ছা ঠিক আছে, এটা দুজনকে তো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমি বুঝতে পেরেছি তোমার বউকে ভয় আছে, তাছাড়া শিবকে কাজ দিতে না, আমি বুঝতে পেরেছি, কোনো ব্যাপার না। ঠিক আছে, জয় গুরু। এই তাহলে চিন্তা করে দেখো, আমি অন্য দিনে নাকি একে ছেড়ে দিই, অন্য দিনের মতন অক্ষয় বুটের মালা ধ্যান করছি, তুমি আজকে কেন এসেছো এই আসরটিতে বলবে, আর আমি আমার অঙ্গে কি কি আছে বলি গেলাম নাকি রে। কিন্তু তোমার কিবা পরিচয় জানাবে আমার রে। এইবারে কিন্তু প্রশ্নটা মন দিয়ে শুনবেন, কি দিচ্ছি একে ডোজটা নাকি। কিবা তোমার নাম বটে, কিবা নাম ওগো, কিবা তোমার নাম বটে, কিবা তোমার বাবার নামে, কিবা তোমার মায়ের নামে, কোথায় তোমার শ্বশুর বাড়ি, কোথায় তোমার বাপের বাড়ি, কোথায় তুমি থাকো বলি হাই। অত লয় 12টা শশা মেরেছে, গাটা গরম আছে তো। তাহলে কোথায় তোমার শ্বশুর বাড়ি, কোথায় তোমার বাপের বাড়ি, কোথায় তুমি থাকো বলি হাই, আর কার ঘর তুমি আজকে বলি হাই। এই প্রশ্ন তোমায় আমি করে গেলাম হাই, আর কিন্তু আমিও দেরি করিব নাই, আনাগোনা করতে হবে আজকার আসরে। এই বলে প্রথম আসর আমি যাব ছেড়ে, এই বলে প্রথম আসর মোর সঙ্গ হইল। এবার প্রেমানন্দে চাঁদ বদনে হরি হরি বলো।